আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সামনে আজ বরাবরের মতো মতোই একটা ছোট্ট একটা হাদিস নিয়ে এসেছি। সেটা হচ্ছে এরকম: এক বান্দার সম্পদ আত্মসাতে যে গর্হিত অপরাধ তা আমি কোরআন ও হাদিসের আলোকে আলোকপাত করছি। অন্যের জিনিস আত্মসাৎ করা গর্হিত অপরাধ। কোন প্রকৃত ধার্মিক ও রুচিশীল ভদ্র মানুষ এমন করতে পারে না। তাই যে আত্মসাৎ করবে তা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কোনো নবীর জন্য শোভনীয় নয় যে তিনি খিয়ানত করবেন, আর যে ব্যক্তি খিয়ানত করবে সে কিয়ামতের দিন সেই খিয়ানত করা বস্তু নিয়ে উপস্থিত হবেন। এটা সূরা আল ইমরান আয়াত একশো একষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আমি যাকে তোমাদের কোনো কাজের দায়িত্বশীল করি, অতঃপর সে সূচ মানে সূচ পরিমাণ বস্তু বা তার চেয়ে বেশি সম্পদ আত্মসাৎ করলে সেটাই হবে খেয়ানত। কিয়ামতের দিন সেই বস্তু নিয়ে সে উপস্থিত হবে। মুসলিম হাদিস আঠারোশো তেত্রিশ। হে আল্লাহ, তুমি আমাদের অন্যের সম্পদ আত্মসাতের মতো এহেন গর্হিত অপরাধ থেকে আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত করুন। আমরা সকলে একসঙ্গে বলি আমিন, আমিন, আমিন।